সৌদি আরবে ভালো ছিলাম, কি করতে যে শেষ বয়সে ইউরোপে আইলাম, ইটালি ভালো না।
তো ইতালি তো এটার সাথে কোনো তুলনা হয় না।
উনি সৌদি আরব থেকে ইতালিতে আসছে, ঠিক আছে?
এখানে ইউরোপ তো ইউরোপই, এই সৌদি আরব কি, কাতার কি, বাহরাইন কি, যারা।
আসসালামু আলাইকুম, আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। আপনারা জানেন যে আমি সৌদি আরব থেকে ইতালিতে আসছি। এর আগে আমার দুইটা ভিডিও, আপনারা কিভাবে সৌদি আরব থেকে ইতালিতে আসবেন এবং কি সৌদি আরব ভালো ছিল নাকি ইতালি ভালো ছিল সেটা আমি বলছিলাম। এই দুইটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে আমি প্র্যাকটিক্যালি একজন আমাদের বড় ভাই জামাল ভাই, উনি এখানে আছে, উনি সৌদি আরব থেকে ইতালিতে আসছে, ঠিক আছে? তো ওনার সাথে কথা বলে ওনার অভিজ্ঞতাটা আমরা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যে উনি ইতালিতে আসার পরে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, কি কি ভালো দিক পাইছে, তো সবকিছু আজকে আমাদের জামাল ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমরা কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা জামাল ভাই, আপনি তো সৌদি আরব থেকে ইতালিতে আসছেন নাকি?
জি, আমি সৌদি আরব থেকে ইতালি আসছি।
এই যে আপনি আসলেন, অনেকেই তো যারা সৌদি আরবে থাকে, ঠিক আছে, ইয়াং হোক বা মুরব্বী হোক, সবার একটা আকর্ষণ থাকে যে কোনো না কোনো সময় ইউরোপে যাবে, ইতালিতে আসবে। তো আপনি কিভাবে আসলেন সৌদি আরব থেকে ইতালিতে?
আমি সৌদি আরব থেকে ইতালিতে আসলাম। আমি সৌদি আরবে গেছি, ওখানে নয় মাস ছিলাম। নয় মাস থাকার পর বাংলাদেশে চলে আসছি। চলে এসে আমি একটা বাংলাদেশে একটা ফাইভ স্টার হোটেলে জব করতাম। তো ওখান থেকে এই চিন্তা মানে শুনলাম একজনের কাছে যে এরকম ইউরোপে কাগজ জমা দেওয়া হয়। তখন আমি আমার কাগজটা আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে জমা দিলাম। তো জমা দেওয়ার পরে অনলি টু মান্থ পরেই এটা চলে আসলো, নুলস্তা বের হয়েছে আর কি।
যাক,
তারপরে তো আসলাম বাংলাদেশ থেকে, কাগজপত্র জমা দিলাম। আহ, দুই থেকে আড়াই মাসের মতো লাগছে। পরে ডাইরেক্ট বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আহ, কাতার এয়ারপোর্ট, কাতার থেকে ইতালি এয়ারপোর্টে।
ইতালি। জি, আমরা জানতে পারলাম যে জামাল ভাই কিভাবে সৌদি আরব থেকে ইতালিতে আসছে। এখন ওনার ওনার কাছে জিজ্ঞাসা করব যে জামাল ভাই, এই যে দেখেন, অনেকের একটা কমপ্লেন থাকে যে সৌদি আরব থেকে ইতালিতে আসার পরে যারা হয়তো ওখানে এস্টাবলিশ ছিল তারা অনেকে বলে যে ভাই সৌদি আরবে ভালো ছিলাম, কি করতে যে শেষ বয়সে ইউরোপে আইলাম, ইটালি ভালো না, এটা ভালো না, ওটা ভালো না, সৌদির এটা ভালো, ওটা ভালো। আসলে ভালো খারাপ তো সবকিছুতেই আছে। তো আপনার পার্সোনাল অভিজ্ঞতাটা শেয়ার করুন যে ইতালি আসার পরে আপনি কি কি সমস্যার ভিতরে ফেস করছেন, কি কি ভালো দিক আছে, সৌদি আরব থেকে কোন দিকটা ভালো, কোন দিকটা খারাপ, আপনার নিজের অভিজ্ঞতা, ঠিক আছে?
এখানে ইউরোপ তো ইউরোপই, এই সৌদি আরব কি, কাতার কি, বাহরাইন কি, যারা আসলে পারে তারা সব জায়গায় বসে পারে। সৌদি আরবে এমন এমন লোক আছে যে বাংলাদেশ টাকা দুই লক্ষ আড়াই লক্ষ টাকা মান্থলি কামাইতে আছে, এবং ইতালিতে এমন লোক আছে যে মাস শেষে পঞ্চাশ হাজার টাকা রাখতে পারে না। এমন লোক আছে যে মাস শেষ তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত রাখে। তো ইতালি তো এটার সাথে কোনো তুলনা হয় না।
জি
Italy Italy Saudi Qatar Bahrain ও জায়গাটা ও জায়গাটাই।
জি, বুঝতে পারছি। এই কথাটা সত্যি। আমার আপন কাকাও সৌদি আরবে থাকে, উনিও প্রায় মাসে দেড় লাখ টাকার মধ্যে ইনকাম করে। তো যাই হোক, জামাল ভাই, এখন সবকিছু তো সবাইকে বললাম যে কিভাবে আসছেন এখানে জীবনযাপন। আপনি এখানে আসার পরে, কাজ করার পরে আপনার স্যালারি বা আপনার ইনকাম নিয়ে, আপনার পরিবার নিয়ে সবকিছু মিলে কি আপনি ভালো আছেন ইতালিতে আইসা?
হ্যাঁ, ওটা অবশ্যই আছি। বাংলাদেশে ছিলাম, সৌদি আরব ছিলাম, ওখান থেকে ইতালি আসার পরে অনেক ভালোই আছে আমার পরিবার।
সবাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমরা কথা বললাম ইতালিয়ান প্রবাসী আমাদের বড় ভাই জামাল ভাইয়ের সাথে। তো উনি সৌদি আরব থেকে ইতালিতে আসছে, তো ওনার অভিজ্ঞতাটা শেয়ার করছে। তো আমারও দুইটা ভিডিও ছিল, আপনারা ওগুলো দেখে নিন। আর এটাই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।